অন্তর্বর্তী সরকারকে ইতিহাসের সবচেয়ে দুর্বল আখ্যা দিয়ে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন দেওয়ার আহ্বান জানালেন বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon. দেশের সার্বভৌমত্ব রক্ষা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে নির্বাচন দরকার বলে মনে করেন তিনি। দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, জনগণই নির্ধারণ করবে আগামীর Bangladesh কেমন হবে। হাবিব রহমানের প্রতিবেদন।
আমাদেরকে কলা বাগান একটা গলি।
প্রেস ক্লাবে আলোচনা সভায় বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও এর কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। দেশের সাম্প্রতিক পরিস্থিতির উল্লেখ করে তিনি বলেন, ছাত্র জনতার অর্জনকে বিভক্ত করলে ফ্যাসিবাদের দোসররাই সুযোগ পাবে।
ফলে এখন
অন্তর্বর্তী সরকারকে ইতিহাসের সবচেয়ে দুর্বল উল্লেখ করে সংকট মোকাবেলায় পঁচিশ সালের মধ্যেই নির্বাচন দেওয়ার তাগিদ দেন।
পাশ কাটিয়ে তারা তারা ওই হাসিনার পথ অনুসরণ করে তারা তাদের বিচারক নিয়োগ করছেন, তারা নির্বাচন কমিশনে নিয়োগ করেছেন, তারা দুর্নীতি দমন কমিশনে তারা লোক লোক নিয়োগ করেছেন। এগুলো সবই হচ্ছে হাসিনার পরিত্যক্ত মডেল। ইতিহাসের সবচেয়ে দুর্বলতম সরকার হচ্ছে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার। একটা দুর্বল সরকার রাষ্ট্র ক্ষমতায় থাকলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, অর্থনৈতিক বিশৃঙ্খলা দেখা দিতে পারে। সেই জন্য দরকার জনগণের কাছে দায়ী, জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি নির্বাচিত সরকার।